মাত্র 200 গ্রাম চিকেন দিয়ে এতগুলো চিকেন পপস বানিয়েছিলাম, যেটা খেতে অন্যান্য ক্যাফে স্টাইলের চিকেন পপসের থেকে অনেক বেশি সুন্দর। আর তার সাথে ফ্রোজেন চিকেন পপস কিন্তু এর কাছে একদম ফিকা। তো চিকেন নিয়েছি বোনলেস, 200 গ্রাম মতো চিকেন নিয়েছি, সেটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর হ্যাঁ, কিছুটা জোগাড় করে রাখলে, এটা ফ্রোজেন করে রাখলেও কিন্তু যখন তখন ভেজে খাওয়া যায়। এরপর একটা মিক্সিং জারে সমস্ত চিকেন দিয়ে তার সাথে 10-12 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। হ্যাঁ, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবে। একটা আলাদা পাত্রে সেটাকে ঢেলে রাখলাম। এরপর বেসিক কিছু মশলা, যেমন ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তার সাথে লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর তার সাথে ব্রেড ক্রাম দিয়েছি। ব্রেড ক্রামের বদলে তোমরা মিক্সিংয়ের মধ্যেই পাউরুটির টুকরো দিতে পারো, তবে আমি 3 মুঠো মতো ব্রেড ক্রাম হাত দিয়ে একটু ডলে মুচড়ে দিয়েছি। দিয়েছি 1 চামচ মতো ফ্রেশ ক্রিম আর 1 চামচ বাটার। ব্যাস, ভালো করে হাত দিয়ে ডলে ডলে এই মিশ্রণটা মেখে নিতে হবে। যতটা সুন্দর করে মাখবে তত কিন্তু পপসের ফ্লেভারগুলো দারুণভাবে আসে, বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে। তো ভালো মতো করে মেখে আলাদা করে রাখলাম। তবে এই পপস কিন্তু আরও বেশি সুস্বাদু হবে যদি এর মধ্যে একদম মিহি করে কুচনো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দাও। কাঁচা লঙ্কা দেওয়াটা বাচ্চাদের জন্য যদি বানাও নাও দিতে পারো, তবে রসুন আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই দেবে। এইটা দিয়েও ভালো করে মেখে নেব। আমি বেশ 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। চিকেন পপসগুলো একদম সুপার সফট ভেতর থেকে বানানোর জন্য একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আগে দুটো ডিম নিয়েছি, সেটাকে ভালো মতো করে ফেটিয়ে নিলাম। আর ওইদিকে প্রায় 1.5 কাপ মতো ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রাম চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারো, সেই ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। এখানে আমি কেনা ব্রেড ক্রামই ইউজ করেছি। ব্রেড ক্রামের বদলে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও কিন্তু দারুণ হয়। আর ওই যে চিকেনটাকে একদম সফট মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো করার জন্য এর ভেতরে অল্প অল্প করে বাটারের পুর দেবে, দেখবে কি দারুণ খেতে লাগে। আমি এটা নিজে থেকেই বানিয়েছি, মানে নিজে যতবার বানাই এভাবেই বানাই, সকলের খুব পছন্দ হয়। তো দেখেই বুঝতে পারছো 200 গ্রাম চিকেন দিয়ে কতগুলো পপস হয়েছে। আর প্রতিটা পপস কিন্তু আমি ডবল কোটিংই করেছি, আরও বেশি খেতে ভালো লাগে তার জন্য, বেশ মচমচে হয়। তো আমি দুটো করে কোট করেছি, মানে একবার ডিমে আর একবার ব্রেড ক্রামে, আরেকবার আবার ডিমে আরেকবার ব্রেড ক্রামে। তোমরা চাইলে এক কোটও করতে পারো। তো আমাদের পপসগুলো একদম রেডি হয়ে গেছে। যে কোনো কন্টেনারে তোমরা ডিপ ফ্রিজে এটাকে স্টোর করে রাখতে পারো। এমনি দোকানে কেনা যে পপসগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু এটা কোনো অংশেই কম না, বরং মানে বেশি ভালো হয়েছিল। তেলের টেম্পারেচারটা মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে, কোনো রকম অসুবিধে নেই, ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। দেখবে খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট ভালো মতো করে লাল লাল করে ভেজে নামিয়ে রাখবে। তো তোমরাই বলো, আজকে এই 4 মিনিটের ভিডিওতে কতক্ষণ লাগবে তোমাদের এটা বানাতে? খুব ইজি আর কোনো ঝামেলাই নেই, খেতে দুর্দান্ত। বাড়িতে গেস্ট আসুক বা সন্ধ্যাবেলা তোমাদের নিজেদের প্রিয়জনের জন্য যদি বানাও, তারা কিন্তু বেশ আয়েসে খাবে, ক্যাফে যাওয়ার তো দরকারই নেই। পপসগুলো দেখো ভেতর থেকে কতটা সফট হয়েছে। 200 গ্রাম চিকেন দিয়ে কিন্তু প্রায় 35টা মতো চিকেন পপস হয়েছিল। কিছুটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছি, পরের দিন সন্ধেবেলা খাবো বলে। আর দুজনের জন্য দু প্লেট সার্ভ করে নিলাম। উপর থেকে একটু মেয়োনিজ আর তার সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করেছি। দিয়েছি টমেটো সস আর একটু মেয়োনিজ। টমেটো সস আর মেয়োনিজের মধ্যে ডুবিয়ে খেতে কী যে দারুণ লাগে! আমি জানি না তোমরা এটা কজন বাড়িতে বানাবে, তবে বাড়িতে বানালে অবশ্যই ছবি শেয়ার করবে আর কেমন লেগেছে জানাতে ভুলো না। লাগছে কি না ক্যাফে স্টাইলের, কেমন লাগলো জানিও কিন্তু। আর হ্যাঁ, এইটা ভিডিও করতে করতে মুখে এখনও জল আসছে। আজকে তাহলে এইটুকুই, দেখা হচ্ছে কালকে।